সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে বাগেরহাট জেলায়।
সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত আমাদের আজকের দীপ্ত কৃষি। কৃষিটি আজ আমরা চলে এসেছি বাগেরহাট জেলার রামপাল উপজেলার মল্লিকের বেড় ইউনিয়নে। আমাদের আজকের কৃষক জনাব তালুকদার নাজমুল কবির ঝিলাম। তিনি কৃষি কাজ করার মধ্য দিয়ে একজন সফল মানুষ। বিশেষত আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি তার একটি সমন্বিত কৃষি খামার, এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার দুপাশেই হচ্ছে কুলের গাছ, এবং উনি কুল চাষ করার মধ্য দিয়ে ব্যাপক সফলতার মুখ দেখেছেন। আর কুল চাষের সার্বিক চিত্র তুলে ধরবো আজ আপনাদের সামনে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথেই থাকবো আমি শামীমা শাওন। ঝিলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালামালাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি তো খুব সফল একজন মানুষ। আমরা দীপ্ত কৃষি টিম চলে আসলাম। বিশেষত দেখতে পাচ্ছি যে এখানে এত চমৎকার আপনার এই কৃষি খামারটা, প্রচুর কুলের চাষও করছেন পাশাপাশি আপনি।
জি জি,
তো আপনার সাথে আপনার খামারটা আজকে ঘুরে দেখতে চাই।
অবশ্যই। আগে বসেন।
আচ্ছা, ভাইয়ের পরিচয়টা?
আমার বন্ধু এইটা দেখাশোনা করে, আমার সাথে থাকে।
আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম সর্দার সাজ্জাদ হোসেন বাবু।
আচ্ছা আচ্ছা
আমি সার্বিক আর কি চেয়ারম্যানের এই যাগুলো আছে সব আমি পরিচালনা করি, কিছু লোকজন সাথে নিয়ে।
আচ্ছা, তো ঠিক আছে, পরে দেখা হবে তাহলে, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা আপনি বসেন, আমার অন্য সাইডে কাজ আছে, আমি একটু কাজটা সারি, আপনি বসেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বসেন ভাই।
বসেন।
তো ঝিলাম ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছেন। আপনারা তো ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ ভালো আছি আমরা। খুব মুগ্ধ হয়ে দেখছিলাম আপনার এই খামারে যখন ঢুকছিলাম, তারপর থেকেই যে এত চমৎকার করে সাজানো গুছানো আপনার এই খামারটা, বিশেষ করে সবুজে একদম সবুজ হয়ে আছে চারপাশটা।
জি,
ভাই আপনার হাতে আমি দেখতে পাচ্ছি এটা কি খেজুরের চারা?
খেজুর চারা, সৌদি খেজুর চারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমরা বীজ সংগ্রহ করছিলাম সৌদি থেকে।
আচ্ছা
বীজ সংগ্রহ করে এটাকে আমরা চারা রূপান্তরিত করছি।
আচ্ছা
এখন আমরা ফিল্ডে যায় নাই, শিকড় বের হয়ে আসছে।
আচ্ছা, নিচে তো আবার শেকড়ও বেশ। আচ্ছা, এটা কতদিনের চারা এটা?
এটা হলো ছয় মাস।
তো আমি এবার আপনার শুরুর গল্পটা শুনতে চাই যে আপনি এই যে কৃষিকাজের প্রতি উদ্যোগী হলেন, বিশেষ করে একটা খামার গড়ে তুলেছেন, তো আপনি সেই শুরুর গল্পটা জানতে চাই এবং সফলতার গল্পটা জানতে চাই আপনার মুখ থেকে।
জি, শুরুটা হচ্ছে হলো মানে আমি আমার বাবা মেইন উদ্যোগ, তিনি আর্মিতে চাকরি করতেন, এরপর ব্যবসা করতেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের খুলনা ডক ইয়ার্ডের লঞ্চ বার্জের ব্যবসা ছিল। একটা পর্যায়ে উনি গ্রামে চলে আসেন।
আচ্ছা।
আসার পর হলো উনি গ্রামেই থাকে। এর ভিতরে তো নির্বাচন আসলো, আমি আমাকে চেয়ারম্যান হিসাবে জনগণ ধরল নির্বাচনের জন্য। আমি নির্বাচন অংশ নিই।
আচ্ছা আচ্ছা।
আসার পরে আমি সাধারণ মানুষের সাথে আলোচনা করে এই অঞ্চলে কোনো কৃষি হতো না, মানে আগে হতো, পূর্ব
তার মানে আপনি জনপ্রতিনিধি হিসেবেও এখানে দায়িত্ব পালন করছেন।
দায়িত্ব পালন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন তখন আমার তো মানুষের ভিতরে একটা কাজ করলো যে আমি মানুষকে উন্নতি করতে গেলে অর্থনৈতিকভাবে উন্নতি করা ছাড়া বিকল্প কোনো পথ আমরা খুঁজে পাচ্ছি না।
হুম হুম
তখন আমি মনে করলাম যে আমাদের যে সম্পদ আছে, এই সম্পদকে যদি আমরা রূপান্তরিত করে এক ফসলের জায়গায় দুই ফসল করতে পারি, আর যে পতিত জমিগুলো আছে এই জমিগুলো যদি আমরা গাছ রোপণ করতে পারি তাহলে কেমন হয়।
হুম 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 হুম।
এই চিন্তা এই চিন্তাটা বেশিরভাগ আসছিল আপনাদের চ্যানেল Deepto TV এবং অন্যান্য যে চ্যানেলগুলো কৃষি অনুষ্ঠান দেখায়, সেই অনুষ্ঠান থেকে আমরা উদ্বুদ্ধ হওয়ার পরে তখন আমি এটা শুরু করি।
আচ্ছা, অনুষ্ঠান যেগুলো আছে। আচ্ছা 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 আচ্ছা। তার মানে এটা অনেকটাই সর্জন পদ্ধতির মতো, যে একই সাথে মাছের চাষ হচ্ছে, আবার ঘেরের উপর দিয়ে ফলমূল এবং সবজির চাষটাও হচ্ছে, একই সাথে সবুজের পরিমাণটাও বৃদ্ধি পাচ্ছে।
ফলের চাষ, সবজির চাষ হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এবং এখানে ধরেন গরুর ফার্ম আছে, যেটা ওটার গোবর থেকে আমরা সারটা পাচ্ছি গাছের জন্য,
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। আপনি বললেন যে এখানে নিজে শুরু করেছেন যে কারণে যে অন্যরা যাতে আপনাকে দেখে উৎসাহিত হয়ে শুরু করে, তো অন্যদের সাড়াটা কিরকম পাচ্ছেন?
উৎসাহিত হয়। জি, অন্যদের সাড়াটা এখন অনেক ভালো, মানে অনেক ইতিমধ্যে আমাদের পনেরো বিশটা বাগান, কুল বাগান অলরেডি এক বছর দুই বছর ভিতর হয়েছে এই এই ইউনিয়নে, এবং আরও মানুষ উৎসাহিত হচ্ছে।
আচ্ছা, আপনাদের এই গ্রাম এবং ইউনিয়নে? আচ্ছা
কিন্তু আমরা একটি জায়গায় একটু সমস্যা পড়ে যাচ্ছে কৃষকরা, সেটা হলো আমাদের পানি, পানিটা লবণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পানিটা আমাদের যে খালগুলো আছে, এই খালগুলো হলো খননকৃত না, মানে সবকটি খাল ভরে গিয়েছে, পানি থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই খালগুলো যদি খনন করা যেত, মিষ্টির পানিটা আমরা সংরক্ষণ করতে পারবো, বৃষ্টির পানি।
মানে বর্ষা মৌসুমে বৃষ্টির পানিটা সংরক্ষণ করে রাখবেন পরবর্তী।
আমার এই চৈত্রির মাস যখন আসবে তখন ওই পানিটা আমরা ব্যবহার করব জমিতে।
হুম হুম হুম। ঝিলাম ভাই, আপনার চাষাবাদের কথা শুনবো, কিন্তু তার আগে একটু জানতে চাই যে আপনি এখানে জায়গা সর্বমোট কতখানি আপনার এই খামারটা?
তিরিশ বিঘা,
কয় শতাংশে এক বিঘা এখানে আপনাদের এই এলাকায়?
এটা হলো বান্ন শতাংশ,
বাহান্ন। আচ্ছা, অনেক অনেক এলাকায় বোধহয় তেত্রিশ শতাংশে এক বিঘা হয়।
তেত্রিশ শতক এক বিঘা। আবার আমার এখানে বান্ন, ওই পাশের বিলে আবার বাষট্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে মোটামুটি তিরিশ বিঘা জায়গা নিয়ে আপনার এই খামারটা শুরু।
খামারটা শুরু।
আচ্ছা, তো একটু ঘুরে দেখতে চাই, বিশেষ করে তখন আমি হেঁটে আসছিলাম, দেখছিলাম যে কুল গাছ দুই পাশেই একেবারে খুবই চমৎকার করে মানে সাজানো গোছানো।
চলেন দেখা যাক।
একটু ঘুরে দেখি তাহলে। হ্যাঁ, আর সব কথা শুনবো আপনার কাছ থেকে।
জি হ্যাঁ, জি আসি।
কোন কোন ফসলের চাষটা এখানে মূলত করছেন আপনি?
আমি এখন করছি আপেল কুল আর থাই পেয়ারা, কিছু বাউ কুল করছিলাম, কিন্তু যে সেটা ভালো মার্কেট পাই না বলে ওইটা আমরা নষ্ট করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আর টমেটো আমরা করতাম, কিন্তু টমেটোটা প্রতি তিন মাস চার মাসের ভিতরে গাছটা মারা যায়, খরচটা অনেক বেশি এসে যায়।
হুম হুম হুম। আচ্ছা, কারণ কি এই মাটিতে কি টমেটোর চাষটা ভালো হয় না নাকি?
ওই এক সিজনের বিষয় তো, আমরা দেখছি যে কুলের চেয়ে বেশি শ্রম কম লাগে, লাভবান বেশি, এই কারণে আমরা কুলের দিকে ঝুঁকছে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ঝুঁকছেন বেশি এই চাষে। আচ্ছা, যেহেতু এই যে আমি দেখতে পাচ্ছি যে এই পাশেও এই ছোট ছোট পুকুর, আবার হচ্ছে আপনার সাথেই হচ্ছে আপনার কুলের বাগান গড়ে তুলেছেন।
হ্যাঁ, এই পাশ পুকুর, জি, আমরা এই যে পুকুরের যে পাড়টা পাড়টা পড়ে থাকতো, তা আমরা মনে করলাম যে এই জমিটা আমরা কাজে লাগাই, এই কারণে আমরা কুল গাছটা দিলাম।
হুম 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 হুম। আচ্ছা, তো এখানে যে আপনার এই যেহেতু কুলের চাষটা আগে কখনো আপনাদের এই বাগ মানে এই রামপাল বা এই অঞ্চলগুলোতে এই পরিমাণে ব্যাপক বাণিজ্যিক ভাবে চাষাবাদটা হয়নি, তো এখানে যে কুলের চাষটা ভালো হতে পারে, তো সে ব্যাপারে স্থানীয় কৃষি কর্মকর্তা বা ওনাদের সহযোগিতা নিয়েছিলেন কিনা, বুদ্ধি পরামর্শ?
আচ্ছা, জি, হ্যাঁ, ওনাদের সহযোগিতা প্রথম তারা পরামর্শ দেয় যে এটা লাগায় পরি এইটা ভালো হওয়ার সম্ভাবনা আছে, তখন পরীক্ষা করা হয়েছিল।
হুম হুম হুম। মাটিটা কি পরীক্ষা করা হয়েছিল?
কৃষি ডিপার্টমেন্টে এরা পরীক্ষা করে আমাদেরকে এই সিদ্ধান্তটা দেয়।
আচ্ছা
দেওয়ার পরে আমরা রোপণ করে আমরা প্রথম বছরই আমরা ভালো, ওই বছরই আমাদের সমস্ত টাকা খরচের টাকা উঠে আসে।
আচ্ছা। হুম হুম হুম।
দুই লক্ষ টাকার মতো আমাদের খরচ হয়েছিল, আমরা সাত লক্ষ টাকার মতো প্রথম বছর বিক্রি করি
আচ্ছা, বাহ, এটা তো ব্যাপক লাভজনক একটা মানে চাষাবাদ আপনাদের এই অঞ্চলের ক্ষেত্রে।
চাষাবাদের জন্য। এবং কৃষকের শ্রম কম প্রয়োজন, মানে একটা গাছ আপনি রোপণ করলে আমরা ইতিমধ্যে এই যে সাত বছর আমরা ফল পাচ্ছি, আরও আমরা মনে করতেছি আরও সাত দশ বছর এটা ফল পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
একবার রোপণ করলে দেখা যাচ্ছে এই দশ বছর আমরা ফলনটা পাচ্ছি, অতএব লেবার কস্ট
আচ্ছা, মানে এক একটা গাছ আপনার দশ বছরের মতো ভালো ফলন দেবে এইটা।
আশা করা যাচ্ছে। আরও বলছে ওরা, কৃষি অফিসে বলতেছে তিরিশ বছর দেবে, কিন্তু আমরা মনে করতেছি আট দশ বছর পাওয়া যায় কিনা।
আচ্ছা আচ্ছা, প্রথম বছরে আপনি কতগুলো আহ, কুলের চারা লাগিয়েছিলেন?
আমরা প্রায় প্রথম বছর লাগাইছিলাম আমরা পাঁচশো, এখন আছে হলো বারোশো।
এখন সর্বমোট গাছ কতগুলো? আচ্ছা, আপেল কুলের মধ্যে কি কোনো ভাগ আছে?
না, আপেল কুলের ভিতরে আমরা পাই নাই,
আহ, এক মানে একটাই বিশেষ, এই ফলের বিশেষত্বটা হচ্ছে যে আপনার এই, আচ্ছা, এই যে এখানে আপনার
আপেলের মতো রংটা আসে, যে এই ফলটায় আপেলের মতো
মানে গোড়ার এখানে মুখের দিকে লাল একটা আবহাওয়া থাকবে, আবার এই নিচটা একটু সবুজ থাকবে না?
একটু সবুজ থাকবে। জি, এটা মার্কেটের চাহিদাটা বেশি।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, আবার এখানেও দেখতে পাচ্ছি বেশ, মানে এগুলো কি মোটামুটি এখন আহ, উপ-
জি, না, এখনো এটা পাকার মতো হয়নি।
উপযুক্ত হয়নি এখনো আহ, খাওয়ার, না?
জি
আচ্ছা, তো এই আহ, আপনার যখন আপনি চারাটা লাগিয়েছিলেন তার কতদিন পরে গিয়ে ফলটা পেয়েছিলেন?
জি, সাত মাসের ভিতরে প্রথম বছরই
সাত মাসের মধ্যে। এক একটা গাছে আপনার প্রথম বছর কি পরিমাণে ফল দিয়েছিল আনুমানিক?
আনুমানিক পঁচিশ কেজি তিরিশ কেজি।
আচ্ছা, ওই পাশটাই আপনার আরেকটা বাঘ দেখতে পাচ্ছি, ওই পাশটাই যাই চল।
জি জি
আচ্ছা ভাই, এই পাশটাই দেখতে পাচ্ছি যে মাটি ফেলানো, এটা কি পানি আসে এদিকে নাকি?
জি, এটা হলো না না না, এটা হলো ঘোষেখালী ক্যানেল, যেটা মোংলা ঘোষেখালী চ্যানেল যেটা খনন হচ্ছে, সেই খননের মাটিটা এখানে ফেলানো হচ্ছে।
মানে হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই জায়গাটা কি আগে ওরকম আপনার খালের মতো ছিল?
খালের মতো একটা মৎস্য চাষ হতো।
তো এটা ফিল আপ করলেন, এটার কারণটা কি?
এই নদীটা কাটতে কাটার জন্য মানুষের যাতে ক্ষতিটা কম হয়, এ হলো আমার এটা সম্পূর্ণ দেখাশোনা করে।
ওই চাচাকে, চাচা একটু এদিকে আসেন না, কথা বলি।
এদিকে আসো,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, নাম কি আপনার চাচা?
আমার নাম ফারুক হোসেন শেখ।
ফারুক হোসেন। তার মানে কি ভাইয়ের এই পুরো আপনি
সম্পূর্ণ দেখাশোনা করে ও,
হ্যাঁ, আমি আমি দেখাশোনা করি।
দেখাশোনা করেন? কত বছর থেকে কাজ করছেন এখানে?
এই আপনি প্রায় এই জায়গায় আমি এই চল্লিশ বছর,
মানে ও জন্ম থেকে এলো আমাদের সাথেই।
বাহ বাহ, অনেক বছর তাহলে।
আমাদের যা সবাই আছে হলো তিরিশ বছর চল্লিশ বছর,
চল্লিশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও অনেক বছর আর কি।
মানে পূর্বপুরুষ এ থাকতো আমার নানার সাথে।
নানা নানা দিয়ে গেছে না আব্বার কাছে, আব্বা দিয়ে গেছে তার কাছে, তার মা দিয়ে গেছে।
<laughs>
এই
আচ্ছা, তো এই এলাকায় তো আপনার এই যে কুলের চাষ নতুন করে শুরু হয়েছে, তো এখানে আপনার অভিজ্ঞতার একটু কথা শুনতে চাই।
এইটা আমরা তো সব জায়গায় জানাশোনার পরে আমরা বাইরে বললাম কি যে আমরা কিছু কুলের চাষ করি।
হুম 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 হুম
তারপরে এই চাষবাস করে গাছপালা লাগাইলাম, লাগানোর পরে আমরা পানি টেনে দিলাম, ওই জৈব সার গোবরের সারটা দিয়ে টিয়ে এই গাছপালা ভালো বানাইয়া এই পর্যন্ত আল্লাহ দিলে আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে চাচা, আপনি কাজ করছিলেন, কাজ করেন, আমি একটু ভাইয়ের সাথে
তুমি কাজ করো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
কথা বলি।
জি
আচ্ছা, ভালো থাকেন আপনি।
আচ্ছা, আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাই, এই যে জমিটা, এই যে মাটিটা ভরাট করছেন এখানে, এখানে কোন ফসলের চাষ করার ইচ্ছা আছে আপনার?
জি জি, মানে এটা আমরা এখন চিন্তা করছি যে এটা আমরা লেবু বাগান করা যায় কিনা।
হুম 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 হুম
মানে লেবুটা এখানে দেখা যাচ্ছে আমরা কিছু গাছ রোপণ করছি, লেবুর ফলনটাও আমরা ভালো দেখছি, এই কারণে আমরা এটা লেবুর চাষ করার চিন্তা ভাবনা আছে।
হুম আচ্ছা আচ্ছা, কোন জাতের লেবুটা আপনি?
এটা সিডলেস যে লেবুটা আছে কাগজি, আমরা সেটা লাগাইতে চাচ্ছি।
হুম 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 আচ্ছা, সেক্ষেত্রে কি এই মাটিতে যে ভালো হতে পারে লেবুর চাষটা, এটা কি
আমরা পাঁচ ছয়টা চারা আগে এই মাটিতে রোপণ করছি, তো এই মাটিতে টেস্ট স্বরূপ আমরা কয়েকটা জাত রোপণ করার পরে আমরা দেখা গেছে যে সিডলেসের এটা ভালো দেখা যাচ্ছে ফলনটা, আমরা সেই কারণে এখানে এটা লাগানোর পরিকল্পনা নিচ্ছি।
এই মাটিতেই? আচ্ছা। হুম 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 আচ্ছা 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 ভাই, যেহেতু কুলের চাষটা আপনারাই এই অঞ্চলে প্রথম শুরু করেছেন, তো সেখানে আমি একটা বিষয় জানতে চাই যে রোগের বিষয়টা জানতে চাই, বিশেষ করে যেহেতু লোনা পানির এলাকা এটা, হ্যাঁ, এবং হচ্ছে আপনার
না, কুলে কুলে বেশি রোগবালাই আমরা পাচ্ছি দেখছি না, শুধু একটু ওই চৈত্রের মাসে একটু পানি, তো আমাদের যে পুকুর আছে এই পুকুর থেকে বৃষ্টি পানিটা আমরা দুইবার দিলেই হচ্ছে।
আচ্ছা হুম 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 আচ্ছা ভাই, ওইখানে যে কুলটা দেখলাম কিন্তু আর এখানের কুলের কিন্তু একটু ভিন্নতা আছে। এখানে আবার দেখতে দেখছি যে আপনার মানে বেশ, এবং কালারটাও কিন্তু খুবই চমৎকার।
একটু বড়, একটু কালারটা এটা, হ্যাঁ এটা রোদ্দুরটা বেশি পড়লে এটা কালারটা ইয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে কি এই কুল গাছের চারা রোপণের ক্ষেত্রে কি কোনো বিষয় খেয়াল রাখতে হয় যে আপনার?
একই জাত, একটু রোদ রোদ যাতে পড়ে, রোদ হলে এই কালারটা সুন্দর আসে, রোদ কম হলে কালারটা আসতে চায় না, তখন সেটা সাদা থেকে যায়।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে কতজন মানুষ মোটামুটি কাজ করে আপনার এখানে?
বারো জন মানে মানে মাসিক
আচ্ছা, তো তাদেরকে মজুরিটা কিভাবে দেন?
আট হাজার নয় হাজার মাসে, আর প্রতিদিন যেটা আছে সাড়ে চারশো টাকা করে দিনে যারা কাজ করে।
আচ্ছা, দিনে যারা কাজ করছে তাদের কি খাবারের বিষয়টা কি আছে কিনা, ওটা তাদেরই নিজস্ব?
না, খাবারটা এর ভিতর তাদেরই নিজস্ব।
আচ্ছা, তো এখানে একটা বিষয় আপনার কাছ থেকে সর্বশেষ জানতে চাই, সেটা হলো আপনার আহ, লাভের বিষয়টা জানতে চাই। বিশেষ করে যেহেতু বাণিজ্যিকভাবে আপনি আপনার এই আপেল কুলের চাষ করছেন, তো এখান থেকে আপনি প্রতি বছরে খরচ বাদ দিয়ে আপনার লাভ থাকে কি পরিমাণে?
যে খরচ ধরেন আপনার লাখখানেক, দেড় লাখ থেকে দুই লক্ষ টাকা হয়।
হুম হুম হুম
অন্য অন্য মানে একটা থেকে তো না, ধরেন গাছের যে লেবারটা আমার, গাছ তারা দেখে, মাছ দেখে, সবটা মিলায়া দেখা যাচ্ছে যে আমার কুলে ছয় সাত লক্ষ টাকা খরচ যাওয়ার পরে থাকে।
হুম হুম হুম। ঝিলাম ভাই, আমাদের হাতে সময় একেবারেই কম, আপনি অনেক হ্যাঁ অনেকটা সময় দিলেন এবং বিশেষ করে আপনি জনগণের প্রতিনিধি হিসেবে এখানে কাজ করছেন, আপনার মাধ্যমে এখানকার স্থানীয় কৃষক যারা আছেন তারা অনেকভাবে উপকৃত হবেন এই আশা করি।
যে ধন্যবাদ, আবার আসবেন, এবং আমরাও আশা করি আপনারা আসছেন এতদূর কষ্ট করে, এজন্য আপনাদের ধন্যবাদ আমার ইউনিয়ন পরিষদ থেকে।
এ পর্যায়ে আমরা এখন কথা বলবো রামপাল উপজেলার কৃষি অফিসার জনাব নাসরুল মিল্লাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ধন্যবাদ জানাই আপনাদেরকে যে দীপ্ত চ্যানেল আমাদের উপজেলায় এসে কাজ করছেন, বিভিন্ন জিনিস তুলে ধরতেছেন।
আমরাও ভালো আছি। আচ্ছা, একটা বিষয় জানার আছে যে এখানে আপনাদের এই অঞ্চলে যেহেতু আপেল কুলের চাষটা বেশ ভালো হচ্ছে এবং আমাদের আজকের যিনি কৃষক ছিলেন ঝিলাম ভাই, উনি কিন্তু বেশ সফল একজন মানুষ এই চাষের মধ্য দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সফল একজন চাষি।
তো সেক্ষেত্রে আসলে কতটুকু উপযোগী আপনাদের এই উপজেলাতে এই আপেল কুল চাষের ব্যাপারে বাণিজ্যিকভাবে যদি কেউ চাষ করতে চায়, আবহাওয়াটা উপযোগী কিনা?
আসলে রামপাল উপজেলার এইদিকে লবণ এলাকা, আমরা জানি যে এখানে লোকজন বিশেষ করে চিংড়ি চাষ বা মাছের চাষের প্রতি বেশি আগ্রহ, কিন্তু এই কুলের প্রতি তাদের আগ্রহ কম ছিল।
হুম
কিন্তু আমাদের অ্যাডভান্স চাষি জনাব নাজমুল কবির ঝিলাম, উনি যে আপেল কুলের যে চাষ করছেন, এটা আসলে ওনার বাগান দেখে আমরা প্রমাণ পাই যে এই এলাকার জন্য উপযোগী।
হুম হুম হুম।
এবং ওনার বাগান দেখা দেখে আশেপাশে আরও আট দশজন চাষি বাগান করেছে এবং মডেল হিসাবে আমরা মনে করি এবং এই এলাকার উপযোগী অবশ্যই।
আচ্ছা।
এবং ঘেরের পাড়ে পুকুরে তারা মাছ চাষ করতে পারে, আর ঘেরের পাড়ে যে জায়গাটা আছে প্রতিটা জায়গার প্রপার ইউটিলাইজেশন হবে যদি ঘেরের পাড়ে এরকম আপেল কুল, থাই পেয়ারা যদি এরকম চাষ করে।
হুম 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 হুম। তো এই আপেল কুল চাষের সম্প্রসারণের ক্ষেত্রে আপনারা কিভাবে ভূমিকাটা পালন করছেন সাধারণ কৃষকদের কাছে, একেবারে প্রান্তিক কৃষক যারা আছেন?
এক্ষেত্রে আমরা আমাদের ব্লক পর্যায়ে উপসহকারী কৃষি অফিসার আছেন, তারা সার্বক্ষণিক ব্লক পর্যায়ে নিয়োজিত থেকে পরামর্শ দেন।
হুম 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 হুম।
আর আমাদের এখানে বাগেরহাটে বাগের পিরোজপুর, বাগেরহাট, গোপালগঞ্জ সমন্বিত কৃষি উন্নয়ন একটা প্রকল্প ছিল, প্রকল্পটা আবার চালু হচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
এই প্রকল্পের আন্ডারে এই প্রকল্পের আন্ডারে বিভিন্ন ফল বাগান আমরা কৃষকদেরকে প্রদর্শনী হিসাবে দিয়েছিলাম এবং এই প্রকল্পের আন্ডারে এবং এমনি আমাদের বাৎসরিক বৃক্ষরোপণ যখন কর্মসূচি চলে তখন আমরা ফ্রি কৃষকদেরকে ফলের চাষ করার জন্য আর কি অনেক ফলের গাছ আমরা তাদেরকে ফ্রি সাপ্লাই দেই, হ্যাঁ বিনামূল্যে দেই এবং পরবর্তীতে গাছ লাগানো থেকে শুরু করে সার্বিক পরামর্শ আমরা দিয়ে থাকি।
মূল কাজটা কি এই প্রকল্পের? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বিনামূল্যে দিচ্ছেন তাদেরকে। মিলাদ ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। বিশেষ করে আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা এখানকার কৃষকদের পাশে থেকে তাদেরকে নতুন নতুন ফসল চাষাবাদের ক্ষেত্রে অনেক সহযোগিতা করবেন এবং উদ্যোগী ভূমিকা পালন করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনি।
দীপ্ত চ্যানেলের মাধ্যমে সারা দেশের চাষিরা যখন এই প্রোগ্রাম দেখবে, আমি মনে করি যে আপেল কুল বা ইত্যাদির ক্ষেত্রে তারা আরও আগ্রহ প্রকাশ করবে এবং সারা দেশের চাষিরা বেশি লাভবান হবে। এই জন্য উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে দীপ্ত চ্যানেলকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকবেন। প্রিয় কৃষক ভাই বোনেরা, এ পর্যায়ে আপনাদের জন্য রয়েছে আমাদের নিয়মিত আয়োজন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি আরিফা হোসেন। শুরুতে দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম। পাবনা হর্টিকালচারের উদ্যোগে উপকূলীয় অঞ্চলে সর্জন পদ্ধতিতে চাষাবাদে উৎসাহিত করা হচ্ছে কৃষকদের। গ্রিন টি উৎপাদনে ঝুঁকেছে বুরুন্ডি। ইলিশের উৎপাদন পাঁচ লাখ মেট্রিক টন। শুনছিলেন দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফল, ফসল ও মাছ একসাথে চাষ করার পদ্ধতি হলো সর্জন পদ্ধতি। পাবনা হর্টিকালচারের উদ্যোগে উপকূলীয় অঞ্চলের চাষিরা এই পদ্ধতিতে চাষাবাদ করে সফলতা পাচ্ছেন।
সর্জন পদ্ধতি আমাদের দেশের কৃষকদের কাছে নতুন একটি বিষয়।
এটা বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত একটা পদ্ধতি, যার মাধ্যমে সমন্বিতভাবে আমরা ফল, সবজি এবং মাছ চাষ করতে পারি।
যেসব স্থানে জলাবদ্ধতার জন্য ফসলের চাষও তেমন করা যায় না, আবার পানি কম থাকার কারণে মাছের চাষও করা যায় না, এ সকল স্থানে নালা তৈরি করে পানি ধরে রাখা হয়। নালা তৈরির জন্য খননকৃত মাটি দিয়ে বেড তৈরি করে সে বেডের উপর সবজি বা স্বল্প সময়ে ফল দেয় এমন ফলের চারা চাষ করা হয়।
বা উদ্ভাবিত পেয়ারা এবং থাইল্যান্ডের থাই পেয়ারা, তারপর মালটা, কমলা, কিছু কিছু খাটো জাতের বারি ফোরের আমগুলো আমরা এখানে লাগাতে পারি।
আর সবজির মধ্যে দেখা যায় শসা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, করলা এগুলো লাগানো যায়।
এ পদ্ধতি ব্যবহার করে উপকূলীয় অঞ্চলের কৃষকরা অনাবাদি জমিতে চাষ করে লাভবান হচ্ছেন।
আফ্রিকার দেশগুলোর মধ্যে চা উৎপাদনে বুরুন্ডির বিশেষ পরিচিতি রয়েছে। দেশটি থেকে আন্তর্জাতিক বাজারে চা রফতানিও হয়ে থাকে। রফতানি খাতে বৈচিত্র্য আনতে বিস্তীর্ণ পরিকল্পনা হাতে নিয়েছে দেশটির সরকার। এর অংশ হিসেবে বুরুন্ডিতে প্রথমবারের মতো গ্রিন টি উৎপাদন করা হচ্ছে।
সম্প্রতি বুরুন্ডির প্রথম গ্রিন টি উৎপাদনকারী কারখানা যাত্রা করেছে। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় চিবিতোকি প্রদেশে গ্রিন টি উৎপাদনের জন্য স্থাপন করা হয়েছে রাষ্ট্রনিয়ন্ত্রিত বুহোরো টি ফ্যাক্টরি। বুরুন্ডির ভাইস প্রেসিডেন্ট জোসেফ বুটোরি এ কারখানাটি উদ্বোধন করেন। তিনি বলেন, প্রথমবারের মতো বুরুন্ডি গ্রিন টি উৎপাদন করতে যাচ্ছে। শুরুতে অভ্যন্তরীণ চাহিদা পূরণ করা হলেও অচিরেই পণ্যটির রফতানি শুরু হবে। এর মধ্য দিয়ে বুরুন্ডির রফতানি বাণিজ্যে নতুন পণ্য যুক্ত হবে এবং চা রফতানিতে বৈচিত্র্য আসবে। উৎপাদন বাড়ানোর মাধ্যমে এক পর্যায়ে দেশটি থেকে আন্তর্জাতিক বাজারে গ্রিন টি রফতানি শুরু হবে বলে আশা করছেন খাত সংশ্লিষ্টরা।
গত কয়েক বছরের পরিসংখ্যান বলছে দেশে ইলিশ উৎপাদন ধারাবাহিকভাবে বেড়েছে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। আগের বছরের চেয়ে এবার এক লাখ মেট্রিক টনের বেশি ইলিশ উৎপাদন হয়েছে। তাতে খুশি ইলিশের সঙ্গে সংশ্লিষ্ট জেলে ও ব্যবসায়ীরা।
মৎস্য অধিদপ্তরের তথ্য থেকে জানা যায়, দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে তিন লাখ চুরানব্বই হাজার মেট্রিক টন ইলিশ উৎপাদিত হয়। সর্বশেষ দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে এ উৎপাদন বেড়ে দাঁড়িয়েছে চার লাখ ছিয়ানব্বই হাজার বা প্রায় পাঁচ লাখ মেট্রিক টনে। অধিদপ্তরের হিসাবে গত অর্থ বছরে দেশে উৎপাদিত মাছের প্রায় বারো শতাংশই ছিল ইলিশ। প্রতি কেজি ইলিশের দাম পাঁচশো টাকা ধরে হিসাব করলে পাঁচ লাখ মেট্রিক টন ইলিশের বাজার মূল্য দাঁড়ায় প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। এর আগে দুই হাজার বারো তেরো এবং তেরো চোদ্দ অর্থ বছরে দেশে ইলিশ উৎপাদিত হয়েছে যথাক্রমে সাড়ে তিন লাখ ও তিন লাখ পঁচাশি হাজার মেট্রিক টন। ইলিশের উৎপাদন বাড়ার কারণ হিসেবে মৎস্য অধিদপ্তরের কর্মকর্তারা জানান, কয়েক বছর ধরে ইলিশ রক্ষায় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, কোস্টগার্ড, পুলিশ ও নৌবাহিনীর সমন্বিতভাবে কাজ করেছে। সবার সহায়তায় বিশেষ অভিযানও পরিচালনা করা হয়। তাতে জাটকা সংরক্ষণ ও মা ইলিশ রক্ষা পায়। এ কারণেই ইলিশের উৎপাদন বাড়ছে।
বাঙালির রসনা তৃপ্তিতে সবার আগে যে মাছের নাম উঠে আসে সে হলো ইলিশ। ইলিশ রক্ষায় সরকার গৃহীত নানান পদক্ষেপ বাস্তবায়নের ফলে ইলিশের উৎপাদন আরও বেশি বৃদ্ধি পাক, এই প্রত্যাশা সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট Deepto ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
বাগেরহাট জেলার চিংড়ি চাষের সফলতার কথা আমরা সবাই জানি, যা সারা দেশে সুনাম অর্জন করেছে। কিন্তু আজ আমরা দীপ্ত কৃষিতে আপনাদের সামনে এমন এক ধরনের ফসলের কথা তুলে ধরলাম, যেটা কিনা যারা চিংড়ির চাষ করে সেই চিংড়ি চাষের পাশাপাশি সেই ঘেরে কিন্তু আপেল কুলেরও চাষ করা যায়, এবং তা যদি বাণিজ্যিক আকারে করা যায় তাহলে কৃষক তো একেবারেই সফলতার মুখ দেখবেন। আজ আমরা তুলে ধরার চেষ্টা করেছি ঝিলাম ভাইয়ের চিংড়ির ঘেরে তিনি কি করে আপেল কুলের চাষ করছেন। তার জন্য অনেক অনেক মঙ্গল কামনা থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন সে প্রত্যাশায় এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি থেকে এখানেই বিদায় নিচ্ছি।